জেলা স্তরে বন মহোৎসব দু হাজার পঁচিশ আয়োজন করেছে উত্তর ত্রিপুরা জেলার বন দপ্তরের উদ্যোগে। মঙ্গলবার উনত্রিশে জুলাই দুপুর বারোটা নাগাদই ধর্মনগর চন্দ্রপুরস্থিত North Point English medium school প্রাঙ্গণেই সেখানে জেলা স্তরের বন মহোৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন ধর্মনগরের বিধায়ক অর্থাৎ ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এই বন মহোৎসবের মূল উদ্দেশ্যই ছিল পরিবেশ সংরক্ষণ এবং বৃক্ষরোপণের উপর গুরুত্ব, পাশাপাশি সচেতনতা বৃদ্ধি করা। গোটা বিষয় নিয়ে কি বললেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন, শুনুন।
স্কুলের সঙ্গে কোলাবোরেট করে জেলার বন মহোৎসব পালিত হলো আজকে এখানে নর্থ পয়েন্ট স্কুলের সামনে। আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে এবং নর্থ পয়েন্ট স্কুলকে সবাইকে আমি ধন্যবাদ জানাই এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। মানুষের ভিতরে একটা চেতনা আমরা জাগ্রত করার চেষ্টা করছি, অনেকটা জাগ্রত হয়েছে যে বৃক্ষ রোপিত না হলে পৃথিবীর বায়ুমণ্ডল, আবহাওয়া অত্যন্ত আমাদের বিপদসংকুল বিপদসংকুল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। তার থেকে একমাত্র বাঁচার রাস্তা হচ্ছে বৃক্ষরোপণ। বৃক্ষ মাকে আমরা বৃক্ষকে মা।
অবশ্যই এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন, চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝুমা সূত্রধর, অতিরিক্ত জেলা পুলিশ আধিকারিক Komal Debbarma, sub divisional forest officer Rakesh Nath Das এবং নর্থ পয়েন্ট সেই স্কুলের বিশিষ্ট ব্যক্তিরা এবং পাশাপাশি শিক্ষক শিক্ষিকারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।